আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। রমজান মাস চলে আসলো, আহ, আগামীকাল থেকেই রমাদান। তো আমরা সবাই যেহেতু রোজা রাখবো, তো রমজান মাসে আমাদের কিছু উপদেশমূলক কথার আমরা আজকে ইংরেজি শিখবো আমরা, যেটা আমাদের ইংরেজি শেখার জন্য কাজে লাগবে এবং আমাদের জন্য উপদেশ হিসেবে, আমার জন্য এবং সবার জন্য উপদেশ হিসেবে কাজে লাগবে ইনশাআল্লাহ, আশা করি। তো আমরা দেখি একটু, আমরা দেখতে পাচ্ছি প্রথমে আমি রমজানে, এই রমজানে আমি প্রতিটি রোজা রাখবো। তারপর আমরা দেখতে পাচ্ছি আমি একটি রোজা আমি একটি রোজাও ভঙ্গ করব না। আবার দেখতে পাচ্ছি আমি প্রতিদিন কোরআন তিলাওয়াত করব। আবার আমি বেশি বেশি দান সদকা করব। আমি কারো গীবত অথবা অপবাদ দিব না। Okay fine. এখন এই বাক্যগুলো কিন্তু সবগুলো দেখেন, প্রত্যেকটার মধ্যে আমরা ব দেখতে পাচ্ছি, যেটা এই ব ক্রিয়া বিভক্তিটা কিন্তু বাংলা ভাষায় ভবিষ্যৎকে বোঝায়। আর এই বটাকে, শুধুমাত্র এই বটাকে ইংরেজি ভাষায় কিন্তু উইল দ্বারা প্রকাশ করতে হয়। তাহলে উইল মানে কি ব, ব মানে কি ভবিষ্যৎ। তাহলে বাংলা ভাষায় যেমন আমরা ব দ্বারা ভবিষ্যৎকে প্রকাশ করি, উইল দ্বারা কিন্তু ইংরেজিতেও কি ভবিষ্যৎকে প্রকাশ করা হয়। তাহলে আমরা এবার করে ফেলি। আর ইংরেজি ভাষার নিয়ম হচ্ছে সবসময় সাধারণত ব্যক্তিকে আগে বসাতে হয়, সাবজেক্টকে আগে বসাতে হয়। এখানে তাহলে কে রোজা রাখবে? আমি রোজা রাখবো। তাহলে আমি আগে লিখতে পারি আই. আয়ের পরে আমি কাকে আনবো? ভবিষ্যৎকে নিয়ে আসবো। অর্থাৎ ভবিষ্যৎকে বোঝায় এমন শব্দটাকে, ইংরেজি ভাষার নিয়ম হচ্ছে যেই শব্দটা কোনো কালকে রিপ্রেজেন্ট করে, উপস্থাপন করে, তাকে আগে বসাতে হয়, সাবজেক্টের পরে বসাতে হয়। উইল যেহেতু ভবিষ্যৎকে বোঝাচ্ছে, এই জন্য ইংরেজি ভাষার নিয়ম হচ্ছে সাবজেক্টের পরে উইলকে আগে বসাতে হবে, কালটাকে আগে বর্ণনা করতে হয় ইংরেজি ভাষার মধ্যে সাবজেক্টের পর পর। তাহলে আমরা কি লিখবো? I will, আমি বো করব বা এমন কিছু বোঝাচ্ছে না, আমি বো মানে ভবিষ্যৎকে বোঝাচ্ছে, that's it, আর কিছু না। এবার আমরা দেখব যে কি করবো, আমি রোজা রাখবো। রোজা রাখার ইংলিশ কিন্তু ফাস্ট। তাহলে আমি রোজা রাখবো হয়ে গেল কিন্তু। এখন আমি এটাকে বলতে পারি I will fast every day, right? Every day. তাহলে কি বোঝাচ্ছে এখানে? যে আমি প্রত্যেকদিন আমি প্রত্যেক দিন বা রোজা রাখবো মানেই কিন্তু আমি প্রতিটি রোজা রাখবো, তাই না? I will fast every day in this Ramadan, right? In this Ramadan, এই রমজানে, রাইট? এই এই রমজানে, রাইট? মানে রমজান মাসের ভিতরে বোঝাতে এখানে ইন ইন বসাচ্ছে। আমরা চাইলে এটাকে বলতে পারি I will keep, আমি রাখবো, কিপ দ্বারা রাখা বোঝায়, তাহলে I will keep, আমি রাখবো, এভরি ফাস্ট, প্রতিটি রোজা, ইন this রমাদান, আমি এভাবেও বলতে পারি, that's it. আমি একটি রোজাও ভঙ্গ করব না। ভঙ্গ না ভঙ্গ করার ইংলিশ কিন্তু আমরা সবাই জানি, ব্রেক মানে ভঙ্গ করা, ভেঙে দেওয়া, তাই না? তাহলে এইখানে কিন্তু এই বয়ের জন্য আমরা কি আনবো? উইল আনবো, রাইট? তাহলে আমি কি লিখবো? I will, না এর জন্য আমাদের নট আনতে হবে, I will not, আমি কিছু একটা বো না, মানে কি, মানে আমি কিছু একটা করবো না, সেটা কি করবো না? ভাঙবো না, I will not break, তাই না?
That's it. I will not break even a single. Even মানে হচ্ছে, ইভেনটা কেন আনা হইলো? এই যে আমরা যেমন রোজা, আমি একটি রোজা, ও ও দ্বারা যেমন এখানে ফোকাস করা হলো একটি রোজাও ভঙ্গ করবো না, এখানে এমফ্যাসিস করা হয়েছে, এই জন্য এখানে জোর দেওয়া হয়েছে, এখানে এই জন্য এখানে ইভেন আনা হয়েছে। তাহলে I will not break even a single, এই যে একটি, সিঙ্গেল মানে কি একটি, তাই না? আ সিঙ্গেল ফাস্ট, তাই না? ফাস্ট দ্বারা তাহলে রোজাও বোঝায়, আবার ফাস্ট দ্বারা রোজা রাখাও বোঝায়, দুইটাই বোঝায়। ফাস্ট মানে রোজা, আবার ফাস্ট মানে রোজা রাখা, that's it. এই জন্য এখানে আমরা I will fast কথাটা ব্যবহার করেছি। I will not break even a single fast, even a single fast, আমি এমনকি একটা রোজাও ভাঙবো না। আমি চাইলে এটাকে মিস দিয়েও করতে পারি, I will not miss even a single fast. এখানে ব্রেকের জায়গায় আমি মিসও দিতে পারি, I will not miss a single fast, that's it. আমি প্রতিদিন কোরআন তেলাওয়াত করবো। কোরআন তেলাওয়াত করার ইংলিশ রিসাইট। তাহলে আমি কি লিখবো স্বাভাবিকভাবে? I will, আমি কিছু একটা করব, সেটা কি করব? I will recite, I will recite the Holy Quran. এবার প্রতিদিন এভরি ডে, that's it হয়ে গেল, রাইট? এভরি ডে আমি প্রতিদিন কোরআন তেলাওয়াত করব। এবার চলে আসতেছি আমি বেশি বেশি দান সদকা করব। আচ্ছা, দান সদকা করার মানে হচ্ছে ডোনেট মানে দান করা বা দান সদকা করা। আচ্ছা, তাহলে আমি স্বাভাবিকভাবে লিখতে পারি I will donate hmm more and more, more and more. ব্যাস হয়ে গেল। আমরা চাইলে এটাকে এভাবে বলতে পারি I will give more and more in charity. কি বলতে পারি? I will give, এই যে দিব আমি, হ্যাঁ দান করব, গিভ দেওয়া, তাহলে দান করব, সদকা করব, এটাকে আমরা আরেকভাবে বলতে পারি কি I will give more and more in charity, যে আমি বেশি বেশি দান সদকা করব। এবার আমি কারো গীবত অথবা অপবাদ দিব না। গীবত করা মানে হচ্ছে কারো সত্য কথাই কারো সমালোচনা করার জন্য সত্য কথা বলা। কোনো ব্যক্তির ব্যাপারে আপনি সত্যটাই বলেন কিন্তু সমালোচনা করার উদ্দেশ্যে, সেটাই গীবত। সেটাকে ইংরেজি ভাষায় ব্যাকবাইট বলা হয়। কি বলা হয়? ব্যাকবাইট। তাহলে আমি বলতে পারি I will not, আমি কি করব না, কিছু একটা করবো না, সেটা কি করবো না? Backbite. I will not backbite, I will not backbite, আমি কি করবো না, গীবত করবো না। অর ডিফেম, এই যে অপবাদ দেওয়ার ইংরেজি হচ্ছে ডিফেম। কি? ডিফেম। তাহলে আমি বলতে পারি অ ডিফেম, রাইট?
anyone, that's it. I will not backbite or defame anyone, যে আমি কারো গীবত বা কি অপবাদ দিব না কাউকে, that's it. আর একটা ব্যাপার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আমার একটি বই পাবলিশ হয়েছে, আপনারা জানেন। যারা আমার বই থেকে ভেঙে চুরে, আমি এখানে যেভাবে ভেঙে চুরে বুঝিয়েছি তার চেয়ে অনেক সুন্দরভাবে টেবিলের মাধ্যমে ভেঙে চুরে কিন্তু আমি ইংরেজি ভাষাটাকে আমার বইটার মধ্যে সাজিয়েছি। যারা আমার ইংরেজি বইটা সংগ্রহ করতে চান তারা দ্রুত যোগাযোগ করুন। সবাইকে ধন্যবাদ। আজকে এ পর্যন্তই। আর রমজান মাসে যেহেতু দোয়া কবুলের মাস, আমরা সবাই সবার জন্য দোয়া করবো যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে হ্যাঁ তার নেককার বান্দা হওয়ার জন্য তৌফিক দান করেন, এবং হচ্ছে আমরা একে অপরের সাথে মিলেমিশে চলতে পারি, আমরা সকল ধরনের হচ্ছে যায় ঝামেলা মুক্ত থাকতে পারি, আমরা ঋণ মুক্ত থাকতে পারি। হ্যাঁ, আর হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের বাংলাদেশকে একটি সুন্দর দেশ হুম হিসেবে কবুল করেন, এই বিষয়গুলো আমরা আল্লাহ তাআলার কাছে চাইবো। আর সবচেয়ে বড় যে চাওয়াটা সেটা হচ্ছে আমরা সবাই যেন আমাদের রবের একজন হ্যাঁ কৃতজ্ঞ বান্দা হতে পারি, তার যেন একজন তার যেন একজন গৃহীত বান্দা হতে পারি, এই জিনিসটা আমরা বেশি বেশি চাইবো। সবাই সবার জন্য এই বিষয়টাকে দোয়া করব। জান্নাতুল ফেরদাউস চাওয়ার চেয়ে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করব। আহ তাহলে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।